রায়গঞ্জের তাহেরপুর উচ্চ বিদ্যালয়ের পরিচালনায় এবং ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হল বিবেকানন্দ ভট্টাচার্য করুণাময়ী ভট্টাচার্য স্মৃতি চ্যাম্পিয়ন ট্রফি ও রাখাল চন্দ্র সরকার স্মৃতি রানার্স আপ ট্রফি আমন্ত্রণমূলক শিক্ষক ও শিক্ষাকর্মীদের নকআউট Tennis Cricket Tournament. রবিবার থেকে শুরু হয়েছে এই খেলা। সোমবারও উৎসাহ উদ্দীপনার সাথে চলছে টুর্নামেন্ট। প্রচুর মানুষ এসেছেন খেলা দেখতে। তাহেরপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক প্রেমানন্দ সাহা বলেন, 2018 সাল থেকে প্রতি বছর এই খেলা চলছে। মোট 8টি স্কুল এই খেলায় অংশ নিয়েছে। সোমবার ছিল সেমিফাইনাল এবং ফাইনাল খেলা। প্রথম সেমিফাইনালে অংশ নেয় তাহেরপুর উচ্চ বিদ্যালয় বনাম বামনগ্রাম উচ্চ বিদ্যালয়ের টিম। দ্বিতীয় সেমিফাইনালে অংশ নেয় ইটাহার উচ্চ বিদ্যালয় বনাম মারনাই উচ্চ বিদ্যালয়ের টিম। বিকেলে হবে ফাইনাল খেলা।
থেকে আমাদের এই টুর্নামেন্ট শুরু হয়েছে, এবছরও তার ব্যতিক্রম নয়। গতকাল থেকে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। ৮টি স্কুল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল। আজ সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। এখন Taherpur high school versus Bamangram high স্কুলের খেলা হচ্ছে, প্রথম সেমিফাইনাল।
প্রথম সেমিফাইনাল। আর দ্বিতীয় সেমিফাইনাল।
আর দ্বিতীয় সেমিফাইনাল হবে Itahar high school versus Malancha high school. তারপর বিকেল 3 ঘটিকায় অনুষ্ঠিত হবে ফাইনাল ম্যাচ। যাদের উদ্দেশ্যে এই খেলার আয়োজন করা হয়েছে তারা হলো বিবেকানন্দ ভট্টাচার্য করুণাময়ী ভট্টাচার্য স্মৃতি চ্যাম্পিয়ন্স ট্রফি, রাখালচন্দ্র সরকার স্মৃতি রানার্স আপ ট্রফি।
4 ওভার খেলা শেষে তাহেরপুর হাই স্কুলের সংগৃহীত রান 43, এক উইকেটের বিনিময়ে।
তাদের উদ্দেশ্যেই এই 6 বছর থেকে খেলা আয়োজন করা হয়েছে। তাদের মহৎ উদ্দেশ্যেই।
খুব সুন্দর ব্যাট করছিলেন মিঠুন ঘোষ মহাশয়।